বৈশাখ মাস কর্মকাণ্ডীয়দের জন্য অধিক পুণ্যফল প্রদাতা। তাই ভক্তদের উচিত এই মাসে অধিক হরিনাম জপ, প্রাতঃস্নান, তুলসীতে জলদান, মন্দিরের সেবা, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি। স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাহাত্ম্যে প্রথম অধ্যায়ে বলা আছে, কার্তিক, মাঘ ও বৈশাখ মাস সমূহের মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু এই মাসত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তানগণের ইষ্টদান করে, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এই মাসে দান, যজ্ঞ, ব্রত ও স্নান করলে সর্বপাপ বিনষ্ট হয়। ধর্ম, যজ্ঞ ও ক্রিয়াদিতে এই বৈশাখ মাস সমূহের সার। পদ্মপুরাণের পাতালখণ্ডে নারদ অম্বরীশ সংবাদে তিল, ঘি শ্রীহরির প্রীতিবিধানার্থে দান করলে কোটি জন্মার্জিত পাপের ক্ষয় হয়।